হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো বন্ধুরা, তোমরা এতক্ষণে টাইটেল দেখে হয়তো বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। আমি হচ্ছে আজকে মাওয়াতে ঘুরতে যাচ্ছি। ঈদের ব্যস্ততার জন্য তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো ভাবলাম যে মাওয়া থেকেই ঘুরে আসি। আর মাওয়া হচ্ছে যেমন দেখতে সুন্দর, মাওয়াতে যাওয়ার যে রাস্তাটা আছে সেটাও কিন্তু খুব উপভোগ্য একটা রাস্তা। তো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে মাওয়াতে চলে আসছি। আর মাওয়াতে এসেই তো নদীর সৌন্দর্য দেখে মনটা ভরে গেছে। আর ওই যে দেখো পদ্মা সেতু দেখা যাচ্ছে, তো ওটাতে হচ্ছে আমরা যাব। তার আগে হচ্ছে মাওয়া ঘাটের সৌন্দর্যটা উপভোগ করি। তো দেখো বন্ধুরা, আকাশটা আজকে যেরকম নীল সেরকম কিন্তু হচ্ছে মানে এই আশেপাশের পরিবেশটাও খুব ভালো লাগতেছিল। হয়তো একটু ভিড় ছিল, যেহেতু হচ্ছে ঈদ সিজন, ভিড় তো থাকবেই। তারপরেও মানে সবটা দেখে মনটা এত পরিমাণ ফ্রেশ লাগতেছিল। তারপর এই যে সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য হচ্ছে সবাই মাওয়া ঘাটে আসে ইলিশ খেতে। তো আমরাও হচ্ছে এখানে ইলিশ দেখতেছিলাম যে কোন ইলিশটা নেওয়া যায়। এখানে হচ্ছে ইলিশ নেওয়ার পরে তারা হচ্ছে সুন্দর করে ইলিশটাকে ভেজে দিবে, আর লেজ ভর্তা খাইতে চাইলে লেজটাকেও ভর্তা করে দিবে। তো সেই জন্য ওদের মানে যে রেস্টুরেন্টে হচ্ছে খাওয়া দাওয়া করব সেখান থেকেই হচ্ছে ইলিশটা কিনতে হবে। তো এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন দামের ইলিশ হচ্ছে ওনারা রেখে দেয়, আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে এখান থেকে ইলিশ কিনে তারপরে খেতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে বিভিন্ন সাইজের ইলিশ দেখতেছিলাম। আর আমরা যেহেতু মাত্র চারজন গেছি, তো সেরকম বড় ইলিশ হচ্ছে নিব না, দেখা যাবে পরে খেয়ে শেষ করতে পারবো না। সেজন্য মিডিয়াম সাইজের একটা ইলিশ হচ্ছে এখান থেকে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমাদের ইলিশ নেওয়া হয়ে গেছে। তো ওই রেস্টুরেন্টেরই হচ্ছে একজন এটাকে কেটে বেছে পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে ইলিশের দাম কিন্তু ফিক্স না, অবশ্যই দামাদামি করতে হবে, কারণ ওরা কিন্তু অনেকটাই বেশি চায় ইলিশের দাম। তো দামাদামি করলে মোটামুটি একটা দামের মধ্যে হচ্ছে ইলিশ কেনা যায়। ওইখানে একটু দাম সব কিছুরই বেশি, তারপরে হচ্ছে দামাদামিরটা করতে হবে। তো এখানে দেখো যে কত সহজে খুব সুন্দর করে উনি হচ্ছে পরিষ্কার করে দিচ্ছে। আর এই রেস্টুরেন্টটা, তারপরে রেস্টুরেন্টের প্রত্যেকটা জায়গায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এটা দেখে আর কি ভালো লাগলো।
ইলিশের সাথে আমরা হচ্ছে চার পিস বেগুনও নিয়েছিলাম, যেহেতু আমরা চারজন। তো ওরা হচ্ছে এই যে দেখো কি সুন্দর করে মশলা দিয়ে এটাকে মাখিয়ে হচ্ছে কিছুক্ষণ এখানে রেখে দিল। তারপরে এই যে এটা হচ্ছে সরিষার তেল দিয়ে এখন হচ্ছে পুরা ইলিশ মাছটাকে সাথে হচ্ছে বেগুন এগুলো সব কিছুকে হচ্ছে ভেজে দিবে। মানে এগুলো দেখতে আর এই চার পাঁচটা ইলিশের গন্ধে মোমো করতেছিল, মানে ইলিশ ভাজার গন্ধে পুরো মাওয়া ঘাটটা হচ্ছে মোমো করতেছিল। আমরা গাড়ি থেকে নামার পর থেকেই হচ্ছে এই গন্ধটা পাইতেছিলাম। তো সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। ইনস্ট্যান্ট দাঁড়িয়ে হচ্ছে দেখতেছিলাম ইলিশ ভাজা, তারপরে হচ্ছে সেটা খাওয়া। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভাজাটা দেখতেছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমরা যে রেস্টুরেন্টে খেতে আসছি সেটা একদম পদ্মা সেতুর ফ্রন্ট ভিউ ছিল। তো আমি ভাবলাম যে ইলিশ ভাজা হোক, আমি এখানে দাঁড়ায় কিছু ছবি তুলে নিই। তো আমার বরকে বললাম যে আমাকে কিছু ছবি তুলে দাও। সে প্রথমে হচ্ছে আমার ভিডিও করা শুরু করছে, তো সেই ফুটেজটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে এইখানের সৌন্দর্যতা এতই ভালো লাগতেছিল যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো আর এই যে এখানে যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে এগুলো হচ্ছে দিয়ে ওরা হচ্ছে নদীতে হচ্ছে এই নৌকাগুলো দিয়ে তুমি চড়তে পারবা। দেখো বন্ধুরা, আমাদের খাবার চলে আসছে আর ওরা ইলিশ মাছটাকে কত মানে মজাদার করে ভেজে দিচ্ছে, দেখেই লোভনীয় লাগতেছে। আর সাথে লেবু ছিল, তারপর সালাদ ছিল, ডাল ছিল, ইলিশ মাছের লেজের ভর্তা ছিল, আর ইলিশ মাছ ভাজার সাথে এরকম বেগুন ভাজা ছিল, শুকনো মরিচ ভাজা ছিল, আর সাথে ছিল এই যে দেখো পদ্মা নদীর সৌন্দর্য। মানে এখানে বসে বসে খাবো আর পদ্মা নদীটাকে দেখবো, মানে মানে ভাবতেই কেমন ভালো লাগতেছে। আর দেখো ইলিশ মাছগুলো এত পারফেক্টভাবে ভাজা হয়েছে, মানে দেখেই কি লোভনীয় লাগতেছে। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা খেয়ে নিব, আর খেয়ে তারপরে হচ্ছে যে নদীতে নৌকা করে ঘুরতে যাব। সবাই নৌকা করে ঘুরতে যাচ্ছে। তো আমি এখানে হচ্ছে ভাতের সাথে একটা ইলিশ ভাজা আর হচ্ছে মরিচ নিয়ে নিলাম। সবাই মোটামুটি খেতে বসে গেছে। তারপরে হচ্ছে আমি একটা বেগুন ভাজাও নিয়ে নিয়ে নিছি। বেগুন ভাজাটাও খুব পারফেক্টলিভাবে হচ্ছে ভাজি হয়েছে, দেখেই লোভনীয় লাগতেছে। তো বন্ধুরা আমরা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে নদীর কিনারে চলে আসছি নৌকা দিয়ে। এখান থেকে হচ্ছে আমরা নদীতে ঘুরতে যাব। আর আমার বোনের শখ জাগছে, সে হচ্ছে পানিতে পা ভিজাবে। তো প্রথমে আমি তাকে নামতে দিচ্ছিলাম না, পরে সে বলার পরে তাকে বলছি আচ্ছা ঠিক আছে কিনারে শুধু থাকো, বেশি দূর যায়ও না। তো কখন যে তার মনে কি শখ জাগে সেই জানে। তো সে এখানে দেখো পানি নিয়ে খেলা করা শুরু করে দিছে। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা নৌকা করে নদীতে ঘুরতে যাব। আর এই মোমেন্টটার জন্যই আমি এতক্ষণ অপেক্ষা করেছিলাম। আর এই নৌকাটা হচ্ছে আমাদেরকে একদম পদ্মা সেতু সাত নাম্বার পিলারের পর্যন্ত ওই দিক দিয়ে বের হয়ে তারপরে হচ্ছে আবার ঘুরিয়ে নিয়ে আসবে। তো দেখো বন্ধুরা শুধু চারদিকে পানি আর পানি। এখন ভরা মৌসুম না, তারপরেও এত পানি। যখন ভরা মৌসুম থাকে তখন তো আরও পানি থাকে পদ্মা নদীতে। আর আমি হচ্ছে এই ফার্স্ট টাইম পদ্মা নদী দেখলাম বা পদ্মার পাড়ে আসলাম, এটা হচ্ছে আমার প্রথম। আমি আর কখনো আসি নাই। আর আমি আমার লাইফে কখনো লঞ্চ, স্টিমার এগুলো চড়ি নাই, নৌকা তো অনেক চড়ছি। আর এই যে দেখো আমি হচ্ছে এই যে নৌকার সামনে একদম বসে আছি, সাহস আছে বলতে পারো, কারণ আমি হচ্ছি গ্রামের মেয়ে। তো এই যে দেখো নদী, শুধু পানি আর পানি। তারপরে ওই যে পদ্মা ব্রিজ, কত গাড়ি যাচ্ছে ব্রিজ দিয়ে, পদ্মা সেতু, আমাদের স্বপ্নের পদ্মা সেতু। তারপরে এই যে দেখো পানি দেখতেছিলাম। আর আমাদের গ্রামে কিন্তু বন্ধুরা এক সময় এরকম ট্রলার দিয়ে মানে হচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাইতে হইতো, বা এরকম ট্রলার দিয়ে শহরে আসতে হইতো, সেজন্যে আমার হচ্ছে অভিজ্ঞতা আছে। এখন তো রাস্তাঘাট হয়ে গেছে, এখন আর নদী মানে নদীতে তেমন ট্রলার চলে না, তো সেই কথাটাই মনে পড়লো। আর এই যে এইদিকে দেখো পদ্মা নদীতে হচ্ছে চর জাগছে, আর চরের মধ্যে হচ্ছে এই যে দেখো এরকম ঘাস হয়ে আছে, এরকম বিভিন্ন জায়গায় এখন নাকি এরকম পদ্মা নদীতে চর জাগছে। তো দেখো বন্ধুরা মানে হচ্ছে দৃশ্যটা কত সুন্দর, মানে মন ফ্রেশ করার জন্য এমন একটা দৃশ্য হলে আর কি লাগে বলো। মানে ইদানিং হচ্ছে শহরের ব্যস্ততায় মন এতটাই মানে হচ্ছে খারাপ ছিল, মানে এখানে এসে মনটা আমার পুরো ফ্রেশ হয়ে গেছে। আর দেখো এই যে আমি মানে খুব করে চাচ্ছিলাম যে এই মুহূর্তে একটা ট্রেন যাক, উপরে হচ্ছে গাড়ি, নিচে ট্রেন, আর তার নিচে পানিতে হচ্ছে নৌকা। কিন্তু হচ্ছে তখন ট্রেন যাচ্ছিল না, কিন্তু আমরা যখন নৌকা থেকে নেমে গেছি তখন হচ্ছে ট্রেন গেছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো আমরা এখন হচ্ছে ব্রিজের নিচ দিয়ে, এটা হচ্ছে সাত নাম্বার পিলার, আর এই সাত নাম্বার পিলারের যে নিচ দিয়ে এখন হচ্ছে আমরা বের হব, তারপরে ও তিন নাম্বার পিলারের ওই দিক দিয়ে তারপরে আবার ঘুরে আসব। তো এখানে যে সূর্য, পানি, ব্রিজ, নৌকা সব মিলাই আমার কাছে খুব ভালো লাগতেছিল, মানে মন ফ্রেশ করার মতো একটা মুহূর্ত বলতে পারো। আর এই যে দেখো আমাদের সেই স্বপ্নের সেতু পদ্মা সেতু, খুবই ভালো লাগতেছিল যে এত সুন্দর একটা সেতু আমাদের দেশেও হয়েছে, আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করছে, মানে এটা দেখে খুব ভালো লাগলো। তো বন্ধুরা আমি হচ্ছে এখানে বসে গেছি ছবি তুলে দেওয়ার জন্য। আমার বরকে বললাম যে আমাকে কিছু ছবি তুলে দাও। আর এই যে দেখো আমরা হচ্ছে নদী ঘুরে এখন প্রায় ঘাটের কাছে আবার চলে আসছি। তো তোমরাও আমার সাথে সৌন্দর্যটা দেখো, মানে সব মিলে এত পরিমাণ ভালো লাগছে আমার, যা হচ্ছে বলার বাহিরে, মানে মনটাকে ফ্রেশ করার মতো একটা মুহূর্ত ছিল। আসলেই খুব ফ্রেশ লাগতেছে এখন, এরকম মানে মাঝে মাঝেই ঘুরতে আসা উচিত আমাদের। তো বন্ধুরা দেখো আমরা হচ্ছে ঘাটে নেমে গেছি, আর ঘাটে হচ্ছে ঘাটের উপরে এরকম অনেকগুলা দোকান নিয়ে বসেছিল। আর এই জায়গাটায় এসে আমার কক্সবাজারের ফিল হইতেছিল, কারণ এই যে কক্সবাজারে যে এরকম দোকানগুলো থাকে, যেসব জিনিসপত্র পাওয়া যায়, মোটামুটি অনেক জিনিসই দেখলাম এখানে পাওয়া যাইতেছে, কিন্তু দামটা তুলনামূলক একটু বেশি, যেহেতু হচ্ছে ঘাটের কাছের দোকান আর এখানে সবাই ঘুরতে আসে, সেজন্য মনে হয় তুলনামূলক একটু দামটা বেশি। তো দেখলাম যে মোটামুটি অনেকগুলো দোকান এখানে আছে মেলার মতো। তো বন্ধুরা একটা ভিডিওতে তো এত কিছু হচ্ছে শেয়ার করা পসিবল না, তো এখানে হচ্ছে দোকানে কী রকম কী ধরনের জিনিস পাওয়া যায়, দাম কেমন, সব কিছু নিয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিও করেছি, খুব তাড়াতাড়ি হচ্ছে ভিডিওটি আপলোড করে দিব, তখন হচ্ছে ডিটেলসে বন্ধুরা তোমরা দেখে নিও। তো আমি হচ্ছে এখন আংশিক পরিমাণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু এই যে আচার, বালাচাও, মানে কক্সবাজার থেকে হচ্ছে আমরা যেসব জিনিস কিনে নিয়ে আসি মোটামুটি এইসব জিনিস এখানে পাওয়া যাচ্ছে। পরে ঘোরাঘুরি করে এখন হচ্ছে আমরা আইসক্রিম খাবো, সেজন্য এখানে আইসক্রিম খেতে চলে আসছি। তো আমি আমার যেহেতু ঠান্ডার সমস্যা, আমি আইসক্রিম খাবো না, আমি শুধু পানি খেয়েছি। আর আমার বোন আর আমার আন্টি হচ্ছে আইসক্রিম খেয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে ঘাট থেকে একটু দূরে, নৌকা করে আসার সময় এই জায়গাটা দেখছিলাম, সেজন্য এখানে একটু হাঁটতে চলে আসলাম। আর এখন এখানে হাঁটাহাঁটি করে হচ্ছে চলে যাব, তো বিদায়ের মুহূর্ত এখন। আর এই জায়গাটায় এসে আমার খুবই ভালো লাগছে। মাওয়া ঘাটে মাঝে মধ্যে হচ্ছে আসা উচিত, মানে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। নদী, নদীর হাওয়া, নদীর পাড়ের মানুষ, সব কিছু মিলে খুব অসাধারণ লাগছে আমার কাছে। মানে এত কষ্ট করে এত দূর থেকে যে ঘুরতে আসছি আসলে সেটা মনেই হয় নাই এখানে ঘোরার পরে। সব মিলিয়ে এখানে ঘুরতে আসাটা আমার লাইফে একটা মেমোরি হয়ে থাকবে। তো সেই মেমোরিরই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।